আসসালামু আলাইকুম। গাজর কিনলাম বিশ টাকা দিয়ে, বিশ টাকা কেজি। গাজর এখন অনেক সস্তা। তো এই গাজর দিয়ে বরফি বানাবে। প্রথমে এক কেজি দুধকে ঘন করে হাফ কেজি করা হয়েছে, সরি দুই কেজি দুধকে ঘন করে এক কেজি করা হয়েছে। এখন এর মধ্যে গ্রেট করা একদম মিহি কুচি করা গাজরগুলা দিয়ে দিলাম। এর মধ্যে মশলার রাজা হলো এলাচ। যত এলাচ দিবেন অবশ্যই পরিমাণ মতো, আমরা এখানে প্রায় চারটা কি ছয়টা এলাচ দিচ্ছি। দারচিনি, তেজপাতা দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিতে হবে। চিনিটা একটু পরে দিব, আগে মশলা দিয়ে এটা একদম সিদ্ধ করতে হবে, ভালো করে সিদ্ধ করতে হবে। নিভু আছে প্রায় চল্লিশ মিনিটের মতো সিদ্ধ করা লাগবে। পরিমাণ মতো স্বাদ মতো চিনি দিবেন। আমরা চিনিটা একটু বেশি খাই, আমরা খাই দেশি লাল চিনি। তো লাল চিনিটা প্রায় আমাদের প্রায় এখানে তিন তিন কাপ তিন কাপ চিনি লাগছে। এটাকে একদম শুকানোর পরে যখন শুকায় যাবে এটা ঘি দিয়ে এটাকে ভাজতে হবে। ঘির মধ্যে একটু ঘিটাকে গরম করে এর মধ্যে আর কিছু তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে যেই আমার হালুয়াটা সিদ্ধ হইলো এটাকে আমি ভাজবো। ভাজা ভাজা করে তার উপর এভাবে আমি দুধের প্রলেপ ছিটায় দিব। এটা হচ্ছে পাউডার মিল্ক, পাউডার মিল্কটা ছিটাবো। একদম পানিটা যখন শুকায় যাবে তখন আমি এটাকে ঠান্ডা করব। ঠান্ডা করার আগে আপনি যদি এটাতে লাড্ডু বানাতে চান তাহলে হাতে একটু তেল বা ঘি মেখে এই গরম অবস্থাতে এটা লাড্ডুটা গোল্লাটা বানায় নেবেন। আর যদি আমাদের মতো বরফি বানাতে চান তাহলে একটা প্লেটে যখন এটা আপনার একদম লাল লাল হয়ে যাবে, এটা একদম লাল লাল দেখছেন, একদম যখন লাল লাল হবে তখন এটাকে তখন আপনার এটা রেডি হবে। তখন আপনি এটা এই যে এইভাবে লাড্ডু বানাবেন কিংবা বরফি, যেটাই খেতে চান। খুবই সস্তা এখন তো, বা দোকানের মিষ্টি, এই দোকান থেকে এটা যদি কিনতে চান আপনার কেজি পড়বে সাতশো টাকা কেজি। তো আমি বিশ টাকা দিয়ে বানালাম, আমার ওয়াইফ বানালো। এই যে বরফি বানানোর জন্য একদম প্লেটের মধ্যে দেখেন।